আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর অধ্যায় 4 39 পৃষ্ঠার যোগের ধারণা চ্যাপ্টারের অঙ্কের সমাধান করব। তো এখানে 2 নং আছে, যোগ করি ও দাগ টেনে মিল করি। তো এখানে আছে 3 যোগ 2, তো বাম পাশের সাথে ডান পাশের মিল করব। তো এখানে 3 আর 2 যোগ করলে হয় 5, তো এখানে আছে 5। তো এখানে এই যে খালি ঘরটা আছে এটার সাথে এইখানে খালি ঘরের মিল করে দেবো, যোগ করে দেবো। তো তারপর এখানে আছে 5 যোগ 4, 5 আর 4 হচ্ছে 9। তো এখানে দেখবো 9 কোথায় আছে, 9 আছে এখানে। তো এই 5-এর সাথে এই 5 যোগ 4-এর সাথে এই 9টা যোগ করে দেব। তো এখানে যোগ করে দেব। তারপর আছে কি 1 আর 1 যোগ 9 10 হয়, তো 10 হচ্ছে এখানে আছে। তো এখানে এই 1-এর সাথে এই 10টা মিল করে দেব। তারপর হচ্ছে এখানে আছে 6 যোগ 0, 6 0 যোগ করলে হয় 6, তো 6 হচ্ছে যে নিচে আছে, তো এখানে নিচেরটার সাথে যোগ করে দেব। 4 যোগ 3 7 হয়, 4 আছে হচ্ছে 7 আছে হচ্ছে এখানে উপরে, তো এখানে 4 যোগ 3 7 হয়। তো এটাকে হচ্ছে আমরা এখানে এই উপরেরটার সাথে মিলাই দেব। তারপর এখানে আছে 0 যোগ 8 8 হয়, তো 8 হচ্ছে এখানে আছে, তো এটার সাথে এটা মিলাই দেব। তারপর হচ্ছে এটা যোগ টেনে মিল করব। তো 2 যোগ 7 9 হয়, তো এখানে 9 দেখবো কোথায় আছে, এখানে আছে। তো এই 2 যোগ 7-এর সাথে 9 হয়, সেই 9টা আমরা এই 9-এর সাথে মিলাই দিব। 0 যোগ 10 10 হবে, তো 10 হচ্ছে আছে এই যে নিচের দিকে, তো এই 10-এর সাথে এই 10টা মিলাই দিব। তারপর আছে 2 যোগ 2 4 হয়, তো 4 হচ্ছে এখানে আছে, তো 2 যোগ 2 4 হয়, তো এই 4-এর সাথে 4 মিলাই দিছি। 1 যোগ 4 5 হয়, তো 5 হচ্ছে এইখানে উপরে আছে, তো এই 5-এর সাথে এই 5টা মিলাই দিব। এখন 4 যোগ 4 8 হয়, 8 আছে হচ্ছে এই যে নিচে, তো এখানে 8-এর সাথে 8 মিলাই দিব। তারপরে 0 যোগ 0 0 হয়, আর 0 আছে হচ্ছে উপরে, তো এই 0-র সাথে ওই 0টা মিলাই দিব। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।